ওই তো ডিম সব দিয়ে দিলে নাকি?
তোমরা ওদিকে ভিডিও করছো, খেয়াল নেই। তো দেখো চলে গেছে ডিম, সবই ডিম দিয়ে দিচ্ছি।
সবকটা একবারে দিয়ে দিয়েছে তাই তো?
ডিমের ঝোলটা কিন্তু আজকে দুর্দান্ত হবে। আমি রান্না করছি, আমিই বলছি।
ওহো, কালারটা কিন্তু জাস্ট ফুটে উঠেছে মিষ্টি দি।
পেঁয়াজ আছে কুচিয়ে নিয়ে নিই, যেহেতু ডিমের ঝোল হবে। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা।
আচ্ছা, আর ওটা আলু ভাজা করে নিয়েছে তাই তো জাস্ট?
হ্যাঁ, আলুটাকে ভাজা করেছি, জিরে 1 2 3টে শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি।
হ্যাঁ,
এটা চলে যাচ্ছে আদা
আদা পেস্ট। কতগুলো ডিমের ঝোল হচ্ছে মিষ্টি দি আজকে?
40 পিস।
40 পিস।
একটু মশলাটা একটু বেশিই যাবে কারণ অনেকটা হবে।
ওহো, শেয়ার করবো 40 পিস ডিমের ঝোল কি করে রান্না করে মিষ্টি দি। স্পেশালি আজকে রান্না হচ্ছে এটা অন্যরকম।
অনেকে বলবে 40 পিসের ডিম এমন কোনো ব্যাপার না, কিন্তু আমাদের দোকানে তো 40 পিস রেগুলারই রান্না হয় না অন্যভাবে। আজকে ডিমের ঝোলটা পুরো এইভাবে, আর এই তোমরা বলতে পারবে না, মিষ্টির রান্নাটা দেখে বুঝতে পারবে। এত বড় বড় আলুর পিস, 2 পিস করে আলু ধরা হয়েছে, 2 পিস করে আলু। আর আলুতে হ্যাঁ বড় বড় আলু, আলুর দম।
আবার মাংসের আলু।
এইবারে যে শীত আসছে, আলুর দম খাওয়াবো মানুষকে, দাঁড়াও না, ওয়েট করো।
ও
তোমাদের শুধু কন্টেন্ট আর কন্টেন্ট, আলুর দম, মটরশুঁটিতে আলুর দম, তারপরে
ও
সাথে গরম গরম লুচি।
কত গরম গরম লুচি। লুচির সাথে দরকার নেই ভাই, আলুর দমের সাথে রুটি খাবে মানুষ।
হ্যাঁ, রুটি রুটি চলবে, রুটি চলবে, আলুর দম
দেখবি আর পাগল হয়ে যাবি রান্না দেখে। এবার
খাবে আর কবে সেই স্বাদ,
এত স্বাদ। মিষ্টি দি কতক্ষণ কষাতে হবে?
যতক্ষণ এটাকে মনে হবে যে কষানো হয়েছে ততক্ষণ
ও, আজকে 40 পিস ডিমের ঝোল খাওয়া দাওয়া করবো। পুরো ভিডিও দেখতে থাকো।
বাঙালি খাবি কি, দেখেই পাগল হয়ে যাবে।
খুবই ওহো, লাভলি লাভলি,
ও হো হো, তাহলে আর খাবো না, থাক।
হাত খেতে পারবি না তো, তো দেখেই পাগল হয়ে যাবি, কালার দেখে তোর মাথা খারাপ হয়ে যাবে।
পাগল হয়ে গেলি
এমনিতে পাগল হয়ে গেছি।
লবণ দেখতে পাচ্ছ, 2 চামচ লবণ চলে যাচ্ছে, 2 চামচ 3 চামচ।
2 চামচ লবণ দিলাম, আর 1 চামচ চলে যাচ্ছে
এবার চলে যাবে হলুদ।
পরিমাণ মতন হলুদ।
পাবো আমরা 15 আর 35, তাহলে 50 টাকা, তাই তো?
দেখো
কালারটা দেখো ভাই, পুরো জল চলে আসবে গো।
যা
আলু এটা আমরা খেয়ে নেবো।
কি করবো বলো দিনি, এবার তো হ্যাঁ
ডিম কষা হয়ে গেছে তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কষার পরে কিন্তু চলে যাচ্ছে পানি, পরিমাণ মতন ওয়াটার চলে গেল, জলও চলে যাচ্ছে দেখতে পাচ্ছ তিনবার, একবার ওয়াটার, একবার পানি, একবার জল, তিনবার তিন রকম জিনিস গেল। আর হাসি চলে গেল।
আর মিষ্টিদের মুখের হাসি
আর এক্সট্রা ভালোবাসা দিয়ে রান্না হচ্ছে আজকে 40 পিস ডিমের কারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও।
পুরো একদম 0 পয়েন্ট থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছে।
0 পয়েন্টে তোমাদের সঙ্গে share করছি।
না জানিয়ে চলে যাবে না।
আর দেখো
কালারটা দেখো, শুধু কালার দেখো, কালার দেখেই প্রেমে পড়ে যাবে।
এ মুখ সাবধান রাখিস।
ডিমের ঝোলের মিষ্টি দি
মিষ্টি আবার জল যাচ্ছে কেন? আর 40 জন তো খাবে নাকি?
জল তো দিতেই হবে ভাই, আলুটা
40 জন খাবে।
দেখো পুরো এক কড়াই জল।
দেখো এবার ওই তো ডিম সব দিয়ে দিলে নাকি?
তোমরা ওদিকে ভিডিও করছে খেয়াল নেই তো। দেখো চলে গেছে ডিম, সবই ডিম দিয়ে দিচ্ছি।
সবকটা একবারে দিয়ে দিয়েছে তাই তো?
তবে ঝোলটা কিন্তু আজকে দুর্দান্ত হবে। আমি রান্না করছি, আমিই বলছি।
ওহো কালারটা কিন্তু জাস্ট ফুটে উঠেছে মিষ্টি দি।
ঝোল বেশি থাকবে না তো, একটু বেশ কষা কষা টাইপের হবে।
ওহো লাভলি। তো বন্ধুরা কেমন লাগছে কালারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
ডিমের ঝোল
ও ভাই দেখো
কি দেখতে পাচ্ছ?
ডিম আর আলু, গোল গোল ডিম,
তাহলে কি হলো?
ডিম আর আলু।
ডিমের ঝোল।
ডিমের ঝোল।
বুঝতে পারছি না মিষ্টি, তাকা একটু তাকিয়ে বলো আমাদের দিকে
আমার ঘাড়ে ব্যথা, আমি তাকাতে পারছি না।
কেমন।
এদিক তাকাও তাহলে।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিমের ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। আর দেখো কালারটা দেখো জাস্ট, ও ভাই ভাই জিভে চলে আসছে আমার ঝোলটা। ফাইনালি কিন্তু নেমে যাচ্ছে এখন মিষ্টিদির হাতে ডিমের ঝোল, 40 পিস ডিমের
তোমার ঘাড়ে কি ব্যথা নাকি? না একটু ঘাড় ব্যাকা ব্যাকা লাগছে।
আমি নিজেই দেখা।
ঝোল। ওরে ভাই রে ভাই বাবা যায়।
না ব্যাকা কোথায়, ঘাটে এরকম করে উঠলে তো।
মিষ্টিদি একটু কিলার স্মেল দাও আমাদের দিকে তাকিয়ে,
এখানে কি রান্না হবে এখন?
এটা ভোলা মাছ।
তো মাঝে মাঝে তাকাতে আমাদের দিকে একটু না ভালো লাগছে না।
ভোলা মাছের ভিতরে কি, মানে তেলের ভিতর কি কি দিলে? কালো কালো
অনেকে নাকি বলবে মিষ্টি রাগ করেছে।
কালো জিরে।
অনেকে নাই আবার বললো হিংসা হয়েছে মিষ্টি।
ভোলা মাছ কি ঝোল হবে না সর্ষে না কিছু? মানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কালিদি ভোলা মাছ
ও মিষ্টি দি তাকাও।
কিলার স্মাইল।
দিয়ে সর্ষে বাটা করে রান্না করছে।
ও ভাই মিষ্টি ডিমের ঝোল কি পাতলা হয়ে গেছে নাকি?
আলুগুলো দেখ
অনেকে বলে নাকি পাতলা হয়ে যায়।
কি করে পাতলা হয়
আমাদের মতো ডিমের ঝোল বানিয়ে
হ্যাঁ
তুমি বলো।
দেখা।
এই তো আলু দেখা যাচ্ছে, তাহলে পাতলা হয় কি করে? দেখো আলুগুলো দেখা যাচ্ছে, আমি ডুবাই দিচ্ছি, দেখো আলুগুলো দেখা যাচ্ছে, ডিম নয় ভেসে থাকে।
তাই তো।
তাহলে এইটুকুনি ঝোল তো আমার লাগবেই।
আরে ওই সেই সব লোকগুলো অন্য সব দোকানে খায় বুঝলে।
আর ডিমের ঝোল একটু পাতলা না হলে ভালোও লাগে না।
আর তারপরে কি অনেক জায়গায় দেখা যায় যে ডিমের ঝোলের মধ্যে শুধু ডিম, আলু ফালু নেই। তোমার তো এখানে আলু দেখতে পাচ্ছি।
তাহলে
ও
রামধারি নাম দেবো তাহলে।
চলো দেখো মিষ্টি একটা ডিমের ঝোল
আহা বাই।
ডালিটা নিচে এসে টেনে নিয়ে আয় না।
চলো ভাই।
দেখি।
ওই।